আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপুরা চলে আসলাম ঈদ সালামি অফার নিয়ে। সবার ঈদ কেমন কেটেছে গরমে? কারণ যে পরিমাণ গরম গেছে ঢাকাতে, ঢাকার বাহিরে কেমন হয়েছে জানি না, তবে আজকে থেকে অনেক গরম পড়েছে। তো এই গরমে নিয়ে আসলাম ঈদ সালামি অফার। তো অফারটা হচ্ছে এই যে আট পিস চুন্ডি বাটিক দেখাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস। এই আট পিস চুন্ডি বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সরি নয়শো পঞ্চাশ টাকা। মানে রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ, ঈদ সালামি অফারে এগুলো নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো যারা নেবেন ছবি সহ দ্রুত ইনবক্স করে ফেলবেন, যেহেতু অফারে দিচ্ছি, তাও আবার চুন্ডি বাটিক থাকবে কিনা কে জানে। ওকে, তো আপুরা দেখতে থাকেন, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। কালারটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার। হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি। আই রে বাতাসে ডিস্টার্ব করতেছে। ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার বেক্সির মধ্যে আছে, বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। আমি ভিডিওতে কি বলি সেটা আগে ভালো করে শুনে তারপরে আপুরা অর্ডার করবেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার জামা, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা হচ্ছে মাকড়সার মধ্যে করা আছে, বিশাল বড় নামাজি দোপাট্টা, ঠিক আছে। এই হচ্ছে নামাজি দোপাট্টা। এখন দেখিয়ে দিচ্ছি সালোয়ার। সালোয়ারটার মধ্যে খুব সুন্দর করে মোম করে মাকড়সা করা আছে এবং নিচে খুব সুন্দর করে আপনার প্যানেল করা আছে। ওকে, এই হচ্ছে ফুল সালোয়ারটা। আর এই হচ্ছে হাতার কাপড়, যেটা আপনার ফুল স্লিভ হয়ে যাবে। ওকে, এটা রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ, এখন ঈদ সালামি অফারে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। অবশ্যই ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন। আর আউটসাইড ঢাকা যে আপুরা আছেন তাদেরকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, ঢাকার বাইরে যে আপুরা আছেন তাদেরকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাহিরে পাঠাই না। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর মিরপুরে হচ্ছে পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে আপুরা, ডেলিভারি সিস্টেমটা বলে দিলাম। আর অফারটা তো শুনলেনই যে এক হাজার পঞ্চাশ টাকার জামা পাচ্ছেন নশো পঞ্চাশ টাকায়, এই শুধুমাত্র আট পিসের মধ্যে, যেটাই আপনি নেন না কেন। ওকে, তাহলে এটা কালারটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার, যেমনই দেখছেন তেমনই হবে, কারণ আমি এখানে কোনো প্রকার এক্সট্রা লাইট আমি ইউজ করছি না, জানি আপুদের কালারটা বুঝতে অসুবিধা হয়, তারপর উনিশ বিশ তো হবেই। ওকে আপুরা, তাহলে এটা রেখে দিচ্ছি। অবশ্যই ছবি নেবেন, আর যারা স্ক্রিনশট নিতে না পারেন তাহলে অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, রেখে দিলাম। এখন দেখাচ্ছি এই ব্লুটা, ব্লুর মধ্যে হোয়াইট কালার কম্বিনেশনে আছে। আচ্ছা, ড্রেস নিয়ে আগে কি করবেন? ড্রেস নিয়ে আগে জামা, পায়জামা, ওড়না, হাতা সব আলাদা আলাদা করে ওয়াশ করবেন নর্মাল পানিতে। নর্মাল পানি মানে শুধু পানি, শুধু পানি, শুধু পানিতে। এই জামাটা ফ্রন্ট ব্যাক সেম, ম্যাটেরিয়ালস বেক্সি, শুধু পানিতে জামা পায়জামা ওড়না আলাদা আলাদা ওয়াশ করবেন, ওয়াশ করে তারপরে সেলাই করতে দিবেন এটা, এবং নিজের হাতে করবেন, বুয়াকে দিয়ে করাবেন না। হ্যাঁ, অনেকেই আছে বুয়াকে দিয়ে বলে ওয়াশ কর, বুয়া কি করে সব মিলাই টিলাই একসাথে ওয়াশ করে, তো ফার্স্ট ওয়াশে কষ্ট যাবে। দেখেন এটার ওড়নাটা খুব সুন্দর, মাঝখানে হচ্ছে এই ডিজাইন, ভিতরে হচ্ছে আপনার মাকড়সা, এখানটা প্যানেল, এখানটা প্যানেল, ওড়নায় প্যানেল আছে এক দুই তিন চার, চারটা প্যানেল আছে ওড়না, মানে ডিজাইন চারটা আছে। এই হচ্ছে আপনার সালোয়ার আর এই হচ্ছে হাতার কাপড়। ওকে, নয়শো পঞ্চাশ টাকা ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার, অফার কিন্তু বেশি দিন থাকবে না, সো যারা যেটা নেওয়ার নিয়ে ফেলবেন। অফার শেষ হলে এগুলো কিন্তু আবার রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশই চলে যাবে। অফার শেষ হয়ে গেলে এগুলো রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকায় চলে যাবে। ওকে, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি নামাজি ওড়না সুন্নতি ড্রেস। আগে ভিডিওটা একটু ভালো করে শুনবেন কি বলি, হ্যাঁ কি বলি শুনে তারপরে অর্ডার করবেন। আবেগের বসে অর্ডার করেন না যে ঢাকার বাইরে আসি বা নিতে পারি নাই বা আসতে পারি নাই বা ঢাকার বাইরে যাব, ভালো করে বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। তারপরে আমার আপুরা অনেক ভালো, এখন পর্যন্ত আপুরা এরকম কেউ কিছুই করে নাই, সবাই ড্রেস রিসিভ করেছে আলহামদুলিল্লাহ। একটু ঈদের সময় দু একদিন লেট হয়, সাধারণত আমরা তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিই। হ্যাঁ, ঢাকার থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিই। সো এটা রেখে দিলাম। এখন দেখাচ্ছি জলপাই কালার, এক হাজার পঞ্চাশ টাকা রেগুলার অফারে, ঈদ সালামি অফার নয়শো পঞ্চাশ টাকা। চুন্ডি, যারা এগুলো পরেন তারা জানেন যেগুলোর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, এগুলোর কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। বেক্সি ম্যাটেরিয়ালসে আছে জলপাই কালার, হ্যাঁ প্যানেল আছে এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটা প্যানেলে আছে দুইটা ডিজাইনের মধ্যে। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার ভিতরে চুন্ডি করা আছে, নিচে খুব সুন্দর করে প্যানেল করা আছে। ওকে, এই হলো আপনার সালোয়ার আর এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। ওকে, প্রাইস হচ্ছে কত বললাম, নয়শো, অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। ওকে, হাতার কাপড়টা একটু ডিপ, বেশি জলপাই, হ্যাঁ জলপাই কালারটা একটু ডিপ, হাতার কাপড়টা একটু ডিপ করা হয়েছে কারণ এটার সাথে ডিপটা যায় যেরকম সেরকম। ওকে, অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, অফার শেষ হয়ে গেলে এগুলো আবার এক হাজার পঞ্চাশ টাকা চলে যাবে। ওকে, এই আট পিসের উপরেই অফারটা দিলাম, ঠিক আছে আপুরা, ভালো করে দেখে নেবেন, ভালো করে দেখে নেবেন। এখানে সবগুলো কালারই আছে, আপনার যে কালারটা পছন্দ। জলপাই আছে, রেড আছে, সি গ্রিন আছে। তাহলে এটা রেখে দিচ্ছি, ভালো করে দেখে নেবেন, দেখে বুঝে শুনে তারপরে অর্ডার করবেন।
ওকে, এই হচ্ছে আপনার ব্লু কালার, ব্লুর সাথে হোয়াইট কালার, ব্লুর সাথে হোয়াইট কালার, এই যে ব্লুর সাথে হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনে আছে। বডি আছে এইটটি প্লাস, আপনার গোল জামা সুনাতি জামা হয়ে যাবে। ওকে, লং হচ্ছে ফর্টি এইট। আর এই হচ্ছে আপনার দোপাট্টা, নামাজি দোপাট্টা বিশাল বড়। এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের ভিতরে খুব সুন্দর চুন্ডি করা আছে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, অফার প্রাইস নয়শো পঞ্চাশ। তো ঝটপট অর্ডার ডান করে ফেলবেন। চুন্ডি বাটিক খুবই ভালো কোয়ালিটির ড্রেস। আমাদের ড্রেসের কালার গ্যারান্টি আমরা দিই। ফার্স্ট ওয়াশে কষ্ট যাবে, ভয় পাওয়ার কিছু নাই। ফার্স্ট ওয়াশে কষ্ট যাবে, কিন্তু ওয়াশ করবেন আলাদা আলাদা করে। এটা কিন্তু চিল্লায় চিল্লায় বারবার বলি যে ওয়াশ করবেন আলাদা আলাদা ভাবে, নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা করে। তো এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক ড্রেস হচ্ছে বাটিক। তার উপর যদি হয় বেক্সি তাহলে তো কথাই নেই, আপনারা এগুলো ঘরে বাইরে সব জায়গায় পরে যেতে পারবেন। এবং আজকে থেকে ঢাকায় মানে গত কদিন ধরে তো গরম, সেরকম বৃষ্টি হয়ই নাই, আজকে অনেক গরম পড়ছে ঢাকায়। ওকে, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে সি গ্রিন কালার, বাতাসে ডিস্টার্ব করছে, ফ্যান ফুল ফুললে বাড়িয়ে দিয়েছি কারণ আজকে অনেক গরম। গরমের মধ্যে এক মগ চা খেয়েছি, চা খাওয়ার পর মনে হয় ভালো লাগতেছে। এই হচ্ছে আপনার দোপাট্টা, হোয়াইট কালারের সাথে আছে সি গ্রিন কালার কম্বিনেশনে। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ার, নিচে প্যানেল করা আছে, মাকড়সা করা আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। ওকে, নয়শো পঞ্চাশ টাকা, ঈদ সালামি অফার। অফার শেষ, আগের প্রাইজে চলে যাবে। হ্যাঁ, অফার শেষ, আগের প্রাইজে চলে যাবে। আচ্ছা, অনেক আপুরা বাসায় পরা ড্রেস নিতে যাচ্ছেন, বাসায় পরা ড্রেসের উপরে অফার পাবেন, দেখাবো, ওটার ভিডিও দিব। আসলে এত গরম কি বলবো। ওকে, তাহলে সি গ্রিন কালারটা রেখে দিচ্ছি। এখন দেখাচ্ছি কফিটা।
এটা হচ্ছে কফি কালারটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার কফি কালারটা। এই হচ্ছে আপনার দোপাট্টা, নিচে প্যানেল আছে তিনটা, ওড়নার ভিতরে মাকড়সা করা প্লাস হচ্ছে আবার চুন্ডি করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে হাতা কাপড়। ওকে, নয়শো পঞ্চাশ টাকা, কফি কালার। যাদের কফি কালার পছন্দ তারা এটা নিতে পারেন। ওকে, তাহলে আপনারা কফি কালারটা রেখে দিচ্ছি। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। ঈদ সালামি অফারে এগুলো পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ঈদ সালামি অফার। এটা আরেকটা ডিজাইন, জলপাই কালার, জলপাই কালার, এই যে জলপাই কালার। এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে হাতা কাপড়। ওকে, নয়শো পঞ্চাশ টাকা ঈদ সালামি অফার, রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমি আবারও বলছি, এগুলো হচ্ছে নামাজি ওড়না, সুন্নতি ড্রেস, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। নিয়ে আগে ওয়াশ করবেন, হ্যাঁ নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। ওকে, এখন দেখাচ্ছি বাটারফ্লাই। বাটারফ্লাই এটা হচ্ছে অ্যাশ কালার বা সুরমা কালার।
বাটারফ্লাই, এটা হচ্ছে আপনার সুরমা কালার। রিভিউ কিন্তু অনেক ভালো আসছে, এক ফোঁটা রং কষ কিছু যায়নি। ওন্না সালোয়ার, ফুল সালোয়ারটা আপনার বাটিক করা। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা ছিল অফারে, এই সালামি অফারে পাবেন নয়শো পঞ্চাশ টাকা। এই সালামি অফারে পাবেন নয়শো পঞ্চাশ টাকা। এই সপ্তাহটা আমাদের পুরা ঈদ সালামি অফার থাকবে আপুরা। তো যারা যারা ঈদ সালামি অফার নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা যে কটা লাইক দিবেন সে কটাই শেয়ার করলে আপুরা অনেক শেয়ার হয়ে যায়। আপনারা পাঁচজনে যদি আমার এই ভিডিওটা লাইক দেন, তাহলে এই পাঁচজনে যদি একটু আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেন, তাহলে আমার পাঁচটা শেয়ার হয়ে যায়। ওকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।